মানে মানে সেনসিটিভ একটা ব্যাপার। হ্যাঁ,
জি, জি, জি। এগুলা খুব সূক্ষ্ম একটা জিনিস, বাচ্চা-কাচ্চার মতো। চাকরি-বাকরির জন্য যেটা দরকার লাগে এখন বর্তমানে সেটা তো নাই। আমাদের এখানে আট দশ প্রকারের বাঁধাকপি আছে, দুই তিন রকমের আ ফুলকপি আছে বর্তমান সময়ে। আপনার হাইব্রিড মরিচ আছে, দেশি মরিচ আছে, বেগুন আছে, আপনার টমেটো আছে, এগুলা সবই টোটাল পাওয়া যায়। নিয়ত বেগুন চাষে সকালে একবার, বিকালে একবার, এমনকি দিনে দুইবারও তিনবারও হয়ে যায়। আর এটাতে আপনার কোনো রকম মানে সপ্তাহে একদিন স্প্রে করলে
ধরেন কোনো কারণে বিক্রি হয়নি, তখন কি করেন?
অ্যা কোনো কারণে বিক্রি না হইলে তখন সেগুলো আমাদের নষ্ট হয়ে যায়। আমরা আসলে ম্যা বিক্রি না হইলে সেটা হচ্ছে কৃষক পর্যায়ে দিও না যে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, বর্ষাকালীন একটা প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে বিখ্যাত অর্থাৎ যশোরের যে আব্দুলপুর গ্রাম রয়েছে সেই আব্দুলপুর গ্রামে। আপনারা হয়তো জানেন যে সবজি চারা গ্রাম নামেও বিখ্যাত হচ্ছে এই পুরা গ্রামটা। আপনারা হয়তো দেখতে পারবেন আমাদের যখন ড্রোন ফুটেজটা দেখবেন, পুরা একটি গ্রামের বিস্তীর্ণ জায়গা জুড়ে হচ্ছে শুধুমাত্র সবজি চারা উৎপাদন করা হয়ে থাকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে রফিক সবজি নার্সারি নামে একটি নার্সারিতে। আমরা কথা বলবো আজকে একজন তরুণ উদ্যোক্তা আবু জাফর ভাইয়ের সাথে। এবং বর্তমান সময় আপনারা জানেন যে সারা দেশেই বৃষ্টি চলমান। এই বৃষ্টিটা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু কৃষি উদ্যোক্তা রয়েছেন যারা, কৃষক ভাইরা রয়েছেন, বিভিন্ন ধরনের সবজি, সেটা বাঁধাকপি হতে পারে, গ্রীষ্মকালীন ফুলকপি হতে পারে, মরিচ হতে পারে, ওলকপি হতে পারে, যে গ্রীষ্মকালীন এরপরে কিছুদিন পর হচ্ছে শীতকালীন যে সবজিগুলো রয়েছে সেই সবজির চারা কিন্তু তারা খুঁজে থাকবেন। সেই চারাগুলো আপনারা কোথায় পাবেন সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা আজকে চলে এসেছি হচ্ছে এই রফিক সবজি নার্সারিতে। আশা করছি আজকে আপনাদের সামনে এই সময়কার যে আপডেট চারাগুলো রয়েছে সেগুলোর কেমন, কতটুকু সতেজ, কেমন দরদাম এবং কি কি চারা আসলে রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবো উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই ব্যতিক্রমী উদ্যোগ। চলুন শুরু করা যাক। দেখা যাক কোথায় ভাইকে পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান আবু জাফর ভাই না, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। কি করছেন এই বৃষ্টির মধ্যে?
ভাই, এই যে বৃষ্টির ভিতরে বৃষ্টি আসলে আমাদের নার্সারির এগুলো ঢাকতে হয়, বৃষ্টি চলে গেলে আবার আগলা করতে হয়, নইলে রোদে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সেটাই করলাম।
তাই নাকি?
জি জি।
এর কি চারা?
এটা হচ্ছে বাঁধাকপির চারা ভাই।
বাঁধাকপি?
জি, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে ট্রপিক্যাল কুইক।
একটু একটু দেখান তো আমাদের একটা। আচ্ছা,
এটা হচ্ছে খুব জনপ্রিয় একটা কফি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বর্ষার সিজনে এটা খুব ভালো হয়, এটা কৃষক পর্যায়ে খুব মান আছে এটার।
তাই। এটা বাঁধাকপি।
জি জি জি।
বাঁধাকপি এখন কি আসলে বাঁধাকপির চারা রোপণের সময় হয়েছে?
উম, ভাই রোপণের সময় হয়েছে, কিন্তু বর্ষার জন্য একটু ঝামেলা হয়ে যাচ্ছে, অতি অতি বৃষ্টি হচ্ছে, যার কারণে।
আপনার তো এই নার্সারির মধ্যেও পানি একদম ভরপুর, হ্যাঁ?
জি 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 জি, এই যে একটু আগে বৃষ্টি আসলো, যার কারণে সব ঢাকা আছে, যেহেতু এখন অল্প একটা আগলা করলাম, আপনারা আসলেন তাই কথা বলতেছি।
ও আচ্ছা আচ্ছা। এখন এই যে ফিস ফিস করে বৃষ্টি হচ্ছে, এটাতে ক্ষতি হবে না আপনার?
ভাই এটাতে ক্ষতি হবে না, যদি অতিমাত্রায় হয় তাহলে সমস্যা। আপনার এখন যদি রোদ বের হয় তাহলে আবার সমস্যা, রোদ হইলেই আমাদের আগলা করতে হবে।
আচ্ছা, ওইখানে দেখলাম যে পাশেই একটা ক্ষেতে ইয়া পুড়ে যাওয়ার মতো হয়েছে, ওইটার কারণটা কি একটু বলেন?
জি জি জি, ওটার কারণ হচ্ছে আপনার রোদ হয়েছিল, চারা একটু বড় বড় হয়েছে, এই যে পলি যেটা দেখছেন এটাই আপনার পানি ছিল বলে তাই রোদের মাত্রাটা পড়ে ওটা পুড়ে গেছে, এই জন্য নষ্ট হয়ে গেছে ওগুলা।
ও আচ্ছা আচ্ছা। তারপরে এটা তো খুব মানে মানে সেন্সিটিভ একটা ব্যাপার, হ্যাঁ?
জি জি জি, এগুলা খুব সূক্ষ্ম একটা জিনিস, বাচ্চা কাচ্চার মতো ছোটবেলা থেকে।
এই দিনে এখন তাহলে কতবার ঢাকতে হচ্ছে, কতবার আলগা করতে হচ্ছে?
ভাই মিনিমাম মানে যতবার বৃষ্টি আসবে ততবার ঢাকতে হবে, আবার যখন রোদ হবে তখন আবার আগলা করতে হবে।
আচ্ছা।
এমনও হয় যে এদিক থেকে ঢাকতে ঢাকতে যাচ্ছে ওইদিকে, ওদিক থেকে আবার আগলা করতে হচ্ছে রোদের কারণে।
ওহো, তাহলে তো খুব এটা মানে এর পিছনে একটা পরিশ্রমের ব্যাপার আছে।
জি জি জি, খুব পরিশ্রমের ব্যাপার আছে।
তো আবু জাফর ভাই, মোটামুটি আপনি ইয়াং একজন মানুষ, আপনাদের আব্দুলপুরের হচ্ছে সুনাম আমরা খুব শুনেছি সারা বাংলাদেশে।
জি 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 ভাই,
এখানে নাকি পুরা গ্রাম জুড়ে সবজি চারা উৎপাদন করা হয়,
জি এখানে সবাই মোটামুটি আমরা পঞ্চাশ ষাটটা কৃষক আছি যারা মোটামুটি সবাই মিলে সবজি চাষ করি, মানে চারা রোপণ করি আর কি।
চারা মানে উৎপাদন করেন।
জি, উৎপাদন করি। জি জি,
আচ্ছা, আপনাদের এই প্রচলনটা শুরু হয়েছিল কিভাবে জানেন? জানা আছে?
শুরু হয়েছিল অনেক আগে। এটা আমি তো ছোটবেলা থেকে আমার বাবা এটার সাথে প্রায় বিশ পঁচিশ বছর জড়িত। আসলে তার থেকে আমার শেখা। আসলে পড়াশোনার পাশাপাশি আসলে সবারই ইচ্ছা থাকে চাকরি বাকরি করব, কিন্তু ব্যাপার হচ্ছে যে পারিবারিকভাবে অত মানে কি বলবো সচ্ছল না, যার কারণে আসলে হয়নি।
সচ্ছল।
আপনার অনার্স শেষ করে বাবার পেশা এটা ছিল, সেটাই এখন বর্তমানে সেটাতে আমি নিয়ে গেছি। আর এটা খেটে খাওয়ার মতো এটা ভালো, মানে ওই যে চাকরি বাকরির জন্য যেটা দরকার লাগে এখন বর্তমানে সেটা তো নাই, এই জন্য এই পথটাই বেছে নিছি।
আপনি মূলত তাহলে যখন থেকে বুদ্ধি হলো যে বাবার পেশা, সেভাবেই তো এর সাথে সম্পৃক্ত, মানে নতুন করে তো এমন না যে আমি নতুন করে ইনভলভ হয়েছি, ব্যাপারটা এরকম না।
জি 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 জি, না না না, এটাতে আমি আসলে ছোটবেলা থেকে দেখে আসছি। তা আসলে আসলে জ্ঞান বুদ্ধি হওয়ার আগ পর্যন্ত হয়তো বা সেইভাবে ছিলাম না, যে ইচ্ছা থাকে না সবার যে চাকরি বাকরি করবো, কিন্তু পড়াশোনার শেষে দেখলাম যে অনেক টাকা পয়সার ব্যাপার চাকরি বাকরিতে, তখন দেখলাম যে না, ওটা দরকার নাই, বাবার পেশাটাই সম্মান, মানে সম্মানের সহিত নিছি, তাও আমি নিজে নিজে গ্রহণ করে নিছি আর কি।
হুম। আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই সময়ে হচ্ছে কি কি চারা রয়েছে এখানে?
ভাই এখন আমাদের এখানে আট দশ প্রকারের বাঁধাকপি আছে, দুই তিন রকমের ফুলকপি আছে বর্তমান সময়ে। আপনার হাইব্রিড মরিচ আছে, দেশি মরিচ আছে, বেগুন আছে, আপনার টমেটো আছে, এগুলো সবই টোটাল পাওয়া যাবে আমাদের এখানে আশা করা যায়।
আমাদের কি কয়েকটা চারা একটু দেখাবেন না?
জি জি জি, আসেন।
হ্যাঁ চলেন তো একটু একটু আমরা দেখি কি কি চারা আছে।
এই যে ভাই, এটা হচ্ছে আমাদের হাইব্রিড মরিচ, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আসলে এটা হচ্ছে যাই হোক, এই যে হ্যাঁ, চারাগুলো খুব সুন্দর হয়েছে, মোটামুটি এখন লাগানোর উপযুক্ত ভাই।
একটু একটু দেখি আমরা। হ্যাঁ, এই চারাগুলো তো বেশ বড় হয়ে গেছে। হুম হুম।
এইটা হচ্ছে কৃষক পর্যায়ে আমি কিছু বিক্রিও করছি, তারা লাগাইছে।
আচ্ছা। হুম হুম
এখন বর্তমানে এগুলো আমার নার্সারিতে আছে। আর এই যে এটা বেগুন, এটাতে আপনার যাই হোক কীটনাশক লাগে না।
হুম। আচ্ছা
আমাদের বাংলাদেশে এটা রিসার্চ সেন্টার থেকে প্রথম না, দ্বিতীয় বছর, তৃতীয় বছর এইবার। তো ওনাদের ওখান থেকে দেওয়ার পরে, চাষি পর্যায়ে দেওয়ার পরে আমরা মোটামুটি একটা ভালো ফল পাইছি। এটা আমরা এখানে আছে, আমার যে চারা রেডি আছে ওই সাইডটাও আছে। এখন বৃষ্টির কারণে হয়তো এগুলো সব আগলা করতে পারতেছি না, যেহেতু বৃষ্টি পড়তেছে আকাশ থেকে।
আচ্ছা, আপনি বললেন যে কীটনাশক লাগে না, ব্যাপারটা একটু ক্লিয়ার করেন তো।
ভাই এটা হচ্ছে মানে কীটনাশক লাগে না বলতে কেমন, যে আমরা প্রতিনিয়ত বেগুন চাষে সকালে একবার, বিকালে একবার, এমনকি দিনে দুইবারও তিনবারও হয়ে যায়। আর এটাতে আপনার কোনো রকম মানে সপ্তাহে একদিন স্প্রে করলে সাদা মাছি যেটা লাগে বেগুনে, মানে এটা হচ্ছে কি বলে ম্যানুয়াল যেটা, ওইটা আপনার মোটামুটি ঠেকাই গেলে আর কোনো সমস্যা হয় না।
হুম হুম।
অর্থাৎ সপ্তাহে একদিন স্প্রে করলেই বেগুন হবে, এতে আপনার কোনো অতিরিক্ত মাত্রায় কীটনাশক দেওয়া লাগবে না।
তার মানে আমরা তো বেগুন বলতে বুঝি সকালে একবার স্প্রে, বিকালে একবার স্প্রে, তো একদম প্রত্যেক দিন মোটামুটি এরকম স্প্রে চলতেই থাকে।
জি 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 জি
আপনি যেটা দাবি করছেন যে আপনার এই যাত্রা স্প্রে করতে হবে সপ্তাহে ন্যূনতম একবার, তাই তো?
জি জি একদিন, হ্যাঁ হুম হুম।
তাও সেটা হবে কিসের স্প্রেটা?
এটা হবে সাদা মাছি, যেটা হচ্ছে আপনার ওই যে বেগুনের মেজর সমস্যা সাদা মাছি, ওইটাতে আপনি কোনো রকম দিয়ে গেলে মানে অতি কড়া ওষুধ দেওয়া লাগবে না, মানে সাধারণ ওষুধ দিলেই আপনার মনে করেন যে ওই মাছিটা চলে যাবে।
হুম হুম। এই জাতটার নাম কি বলতে পারেন?
এটা হচ্ছে আপনার ইয়নসিডের গ্রিন বিউটি।
Green beauty.
জি জি।
আচ্ছা,
এখানে আরও আছে আমার কাছে আপনার এই এগ্রো ওয়ানের বিগ বস, তারপরে নবধারা আছে, নবধারা কোম্পানির। এগুলাতে আপনার ঔষধের পরিমাণ খুব কম লাগে, যেগুলো আমার এখানে পাওয়া যাবে, আশা করি দেওয়া যাবে।
এই বেগুন, এই বেগুনের চারাগুলো কেমন দরে বিক্রি করেন আপনারা?
ভাই এই বেগুন আসলে সিজনে মানে এখন বর্তমানে আমরা এটা বিক্রি করতেছি দুই টাকা, আড়াই টাকা, তিন টাকা। দেখা যাচ্ছে যখন চারা থাকবে না তখন একটু বেশিও বেশি, আবার অনেক সময় হয় যখন চারা অতিরিক্ত রোপণ মানে হয়ে যায় তখন একটু কমও বেশি।
আচ্ছা আচ্ছা, মানে চাহিদার উপরে কম বেশি হবে।
আমাদের বাজার হচ্ছে চাহিদার উপরে নির্ভরশীল এই প্রত্যেকটা জিনিস। হ্যাঁ, জি জি জি
আর যখন যেটা প্রয়োজন তখন তো আপনার সাথে যোগাযোগ করলে সেটার বর্তমান যে রানিং দামটা সেটা সেই অনুসারে নিতে পারবে,
জি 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 যখন যেটা যেভাবে থাকবে আমরা চেষ্টা করবো সবাই কৃষক বাঁচাইলে আমরা বাঁচবো, সেই হিসাবে ইচ্ছাও আছে ওইভাবে যে না আসলে দামটাও সেইভাবে রাখবো যাতে কৃষক পর্যায়ে।
একটা সহনশীল পর্যায়ে।
জি জি জি।
ভাই তাহলে এখন আমরা কি চারা দেখবো এটা?
ভাই এটা হচ্ছে আপনার নামধারী বলতে পারেন, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা জাত, এটা হচ্ছে বাংলাদেশে এখন ইম্পোর্ট করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে লাগানোর উপযুক্ত ভাই, এটা আমার এখানে আছে।
এটা আসলে কিসের বাঁধাকপি?
জি জি, এটা হচ্ছে বাঁধাকপি, এটা হচ্ছে বাঁধাকপি।
আচ্ছা,
এটা আপনার ষাট থেকে পঁয়ষট্টি দিনের ভিতরে যাই হোক উঠবে।
হারভেস্ট করা যায়।
জি জি জি, হারভেস্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঁধাকপির চারাও তো বেশ সতেজ চারা ভাই।
এটা মেয়াদকাল কম। জি জি জি, এক
এটা কত কত সাইজ হবে এটা? ইঞ্চি
পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি এমনই হবে। জি এখন
পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি। এই চারাগুলো আপনারা পাঠান কিভাবে?
ভাই এটা হচ্ছে আমরা দূরে যখন যখন কোথাও পাঠাই, মানে কুরিয়ারের মাধ্যমে পাঠাই, আবার হচ্ছে আপনার এখান থেকে আমাদের এখান থেকে গাড়িতে করে বাসে করে আমরা জি জি জি, আমরা চূড়ামনকাঠি বাজার থেকে মূলত এগুলা যেদিকে যাই সেদিকে ভাগ করে দিই, গাড়িতে কার্টুন করে সুন্দর করে দিয়ে দিই।
আপনাদের তো পাশেই যশোর শহর, আবার হচ্ছে চূড়ামনকাঠি বাজার থেকে। আচ্ছা,
এটা
আপনাদের চারা সুস্থ সবলের ব্যাপারটা, যদি সুস্থতার ব্যাপারে, চারা সুস্থতার ব্যাপারে বলতে চাই, কতটুকু বলবো আমরা?
ভাই একবারে নিজেরটা তো খারাপ বলবো না।
হুম,
তারপর ব্যাপার হচ্ছে যে আমরা এখান থেকে পঁচানব্বই পার্সেন্ট মানে সুস্থতা না হলে থাকে না ভাই। চারাটা হচ্ছে ছোট্ট থেকে মানুষ করতে হয় যেহেতু, তার মানে সুস্থ সবল না থাকলে নষ্ট হয়ে যাবে, এটা স্বাভাবিক।
আচ্ছা,
এই জন্য আমরা বলবো যে না, এটা পঁচানব্বই পার্সেন্ট ধরা যায় যে না সুস্থ থাকবে।
আপনার এখানে নার্সারির আয়তন কতটুকু?
আমার এখানে নার্সারির আয়তন টোটাল মিলিয়ে প্রায় তিন বিঘা। এখানে যেটা আছেন এটাতে আপনার হচ্ছে পনেরো কাঠা জমি।
আচ্ছা, মানে টোটাল তিন বিঘাতে আপনি সব ধরনের সবজি উৎপাদন করছেন চারা।
সব ধরনের সবজি আমার কাছে। জি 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 জি।
হ্যাঁ, শুধু চারাই উৎপাদন করেন?
চারা না, এটা এটাতে এই তিন বিঘাতে শুধু চারা উৎপাদন করি, পাশাপাশি আমার অন্য অন্য চাষ আছে। আপনার পটল আছে, ধরেন এইবার পটল ছিল সাড়ে তিন বিঘা, ধান ছিল দুই বিঘা।
কি কি আছে একটু বলেন তো? হুম হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনার এই এখন বর্তমানে ওখানে আপনার শসা লাগাইছি, এক বিঘাতে শসা লাগাইছি, ওইটা আছে।
হ্যাঁ, মানে এই চারাগুলোও তো আপনাদের নিজেদের চারা, নিজেরা চারা উৎপাদন করছেন, নিজেরা মানে উৎপাদনে যাচ্ছে।
জি জি জি, নিজেদের, সব নিজেদের সমস্যা। জি জি, আমরা নিজেরা হ্যাঁ এখান থেকে উৎপাদন করি, আমরা নিজেরাও লাগাই এখানে। এখন আপনাকে দেখাবো হচ্ছে আমাদের ফুলের একটা জাত, ফুলকপির একটা জাত।
ফুলকপি। হ্যাঁ, আচ্ছা,
জি জি, এটা হচ্ছে এটা হচ্ছে সিনজেন্টার আইস বল। হ্যাঁ জি, এটা হচ্ছে খুব সুনামধন্য একটা কপি।
সিনজেন্টার আইস বল, এটা কি গ্রীষ্মকালীন নাকি আপনার শীতকালীন?
এটা হচ্ছে গ্রীষ্মকালীন।
গ্রীষ্মকালীন।
শীতকালীন আপনার অন্য জাত আছে, সেগুলো এখনো তো দেওয়া হয়নি, সেগুলো শীতের সময় দেওয়া হবে।
আচ্ছা, এখন এখন হচ্ছে আপনার জুলাই মাস, আবার এইদিকে বোধ হয় শ্রাবণ নাকি আষাঢ়ের শেষের দিকে, এরকম আষাঢ়ের শেষের দিকে।
জি জি, আষাঢ়ের শেষের দিকে।
এই সময়ে যে আপনাদের এই চারাটা, এটা যা আমরা যারা রোপণ করব, এটা আমরা তুলবো কখন?
জি জি ভাই, এইটা হচ্ছে আপনার ষাট ষাট দিনের মাথায় আপনার হারভেস্ট করা যাবে, অর্থাৎ আপনার শীতের আগেই।
আচ্ছা, সেক্ষেত্রে শীতের আগেই।
আর শীতে আপনার হচ্ছে ওই সময় আবার অন্য জাতের আসবে যেগুলো, হ্যাঁ সিজন ভিত্তিক আছে আমার, তবে বারো মাস আমাদের এখানে মোটামুটি পাওয়া যাবে এগুলা।
আচ্ছা, অন্য জাত আসবে। হ্যাঁ, আচ্ছা, দর্শকদের বলি, দর্শক চারার কোয়ালিটি দেখেন, দারুণ সুন্দর কোয়ালিটি দেখেন, চারাটা কতটা সুস্থ সবল সেটা হচ্ছে চারার চেহারা দেখে বোঝা যায়।
জি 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 জি
হ্যাঁ, দারুণ সুস্থ সবল চারা। এই চারাগুলো আপনারা কেমন দরে বিক্রি করেন?
ভাই, এটা হচ্ছে আমরা এখন বর্তমানে বিক্রি করতেছি দেড় টাকা পিস।
দেড় টাকা পিস।
জি জি, আর কম বেশি বাজারের মানে বাজার যেভাবে চলে আর কি, কোনো সময় বেশি হয়ে গেলে তখন একটু কম কম দামে বিক্রি হয়।
এটা কম বেশি হয়তো না? আচ্ছা, এই এই চারাগুলো আপনার শতক প্রতি কতগুলো লাগে?
শতক প্রতি আপনার লাগে হচ্ছে দুইশো পঞ্চাশ পিস।
দুশো পঞ্চাশ পিস।
জি জি
আর আপনাদের পাঠানো সিস্টেমটা তো মানে আমরা চারা যদি দূর থেকে অর্ডার করি, চারা কি সুস্থ সবল অবস্থায় পাবো না?
জি জি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আমরা বাইরে কোথাও পাইল পাঠাইলে আপনার সুন্দর করে কার্টুন করে একেবারে সুন্দর করে নাম ঠিকানা লিখে তারপরে পাঠাই দিই।
আচ্ছা, এটাও দেখলাম আমরা ফুলকপি।
জি জি জি, এইবারে আপনার হচ্ছে যে এখানে আমাদের একটা বাঁধাকপি আছে, যেটা হচ্ছে টপিকসন প্লাস।
আর আর কি দেখবো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টপিক্সেন প্লাস।
এই যে টপিক্সেন প্লাস, এই যে এখনো চারাটা আপনার হচ্ছে মানে লাগানোর উপযুক্ত হয়নি, কিন্তু এর থেকে বড় ওই সাইডে আছে এগুলা।
আচ্ছা, আপনারা সাধারণত এই বেড বেডে হচ্ছে কতদিন রাখেন, মানে বীজ বপন থেকে শুরু করে?
হুম, বীজ বপন থেকে আপনার ওই তিরিশ দিন মতো সর্বোচ্চ, তিরিশ দিনের ভিতরে আপনার মোটামুটি আমাদের বিক্রি হয়ে যায়।
তিরিশ দিন মতো বিক্রি হয়ে যায়।
জি জি।
আর এরপরে যখন ধরেন কোনো কারণে বিক্রি হয়নি, তখন কি করেন?
কোনো কারণে বিক্রি না হলে তখন সেগুলো আমাদের নষ্ট হয়ে যায়।
হুম,
আমরা আসলে বিক্রি না হইলে সেটা হচ্ছে কৃষক পর্যায়ে দিও না, যেহেতু কৃষক যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে তো আমাদেরও ব্যবসা হবে।
মানে আপনারা অপেক্ষা করেন কতদিন পর্যন্ত?
আমরা অপেক্ষা করি সর্বোচ্চ পঁয়ত্রিশ দিন পর্যন্ত।
পঁয়ত্রিশ দিন।
জি জি।
এরপরে যখন ছত্রিশ বা সাঁইত্রিশ দিন হয়ে যায়, ধরে নেন যে এটা রিজেক্ট, হ্যাঁ, তখন ফেলাই দেন ওই বেডে, তখন নতুন আবার করেন।
না, এটা জি এটা রিজেক্ট, এটা তখন আমরা ফেলাই দিই, তা সেটা আমরা হচ্ছে রাখি না। জি জি, ওটা আপনার আবার নতুন করে তৈরি করতে হয়। যে হচ্ছে আমাদের হচ্ছে বেগুনের একটা জাত, এই যে এটাতে এটাতে আপনার এখন এটা লাগানোর উপযুক্ত হয়ে গেছে।
বাহ, অসাধারণ তো। আচ্ছা,
এই যে এই যে দেখেন, এটা হচ্ছে বেগুনের আপনার ওই যে ইয়নচিটের যেটা বললাম গ্রিন বিউটি যেটা।
এটা এটা বেগুনের কি জাত এটা? ওহো আচ্ছা, মানে এইটাতে সে আপনার কীটনাশকের পরিমাণ কম লাগে, সপ্তাহে একদিন।
জি জি, আপনার কীটনাশক কম দিতে হয়। জি জি, সপ্তাহে একদিন।
এবং চারার কোয়ালিটিগুলো তো জোস।
জি জি, চারার কোয়ালিটি আমরা চেষ্টা করি সবসময় ভালো কিছু দেওয়ার জন্য, যাতে সবাই উপকৃত হয়, সেই হিসাবে আমাদের চারার কোয়ালিটিও মোটামুটি ভালো রাখার চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা, এই চারাগুলোর দাম কেমন?
বা এইগুলো আপনার হচ্ছে এখন দুই টাকা করে বিক্রি করি, দেখা যাচ্ছে যে আসলে সরাসরি আসলে যোগাযোগ করলে একটু কম নেওয়া যাবে সেই হিসাবে।
কম নেওয়া যাবে না?
জি জি
আপনারা যদি ধরেন কেউ পাঁচ বিঘা দশ বিঘা সবজি চাষ করবে, একবারে সব চারা দিতে পারবেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ এগুলো দিতে পারবো, কারণ আমাদের জি জি স্টকে অবশ্যই আছে, আপনাদের দিতে পারবো, কারণ আমাদের অনেক বড় নার্সারি দেখলে দেখলেন, দেখালাম, আবারও দেখেন দেখেন
মানে স্টকে আছে তো আপনাদের? হ্যাঁ, হ্যাঁ,
চেষ্টা করে দিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কেউ যদি অনেক নেয় তাহলে তার দামের দিক দিয়েও আমরা চেষ্টা করবো তারে মোটামুটি লাভবান করে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
একটা লবণ। অশোক ভাই, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।